শুভ রথযাত্রা সকলকে। সবাই অনেক অনেক ভালো করে রথ কাটাও। এখনও তো রথ বাকি, পুরো এক সপ্তাহ ধরে রথ চলবে। তো যাই হোক, কালকে আমরা রথের দিন, সোজা রথের দিন বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো কালকে আমরা তিনটে জায়গা ঘুরতে গেছিলাম। এক তো আমার বাড়িতে, নিজের বাড়িতে গেছিলাম নিউ নিউ টাউনে। তারপর ওখান থেকে ওর পাশেই আমার পিসি শাশুড়ি বাড়ি, ওখানেও গেছিলাম। আর কালকের ওয়েদারটা এতটা ভালো ছিল, ভিডিও না করে পারলামই না। তো যাই হোক, এখানে আমি বাড়িতে পৌঁছে গেছি। আর যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মা একদম রথের স্পেশাল সাবুর পাঁপড় আর জিলেপি গরম গরম দিয়ে দিয়েছে,
হুম, পাঁপড় খাচ্ছ?
হ্যাপি রথযাত্রা, সোজা রথের শুভেচ্ছা।
এবং তার সঙ্গে ছিল ঠান্ডা ঠান্ডা আম। আর এই সিজনে ঠান্ডা ঠান্ডা আম খেতে তো খুব ভালো লাগে। আর সঙ্গে ছিল কিন্তু মাটন। তো বাড়িতে যেহেতু খেয়ে দিয়ে গেছিলাম, ভাত দিয়ে আর খাইনি, শুধু শুধু মাটনটা টেস্ট করেছি। দেন ওখান থেকে বেরিয়েই বললাম যে পাশেই পিসি শাশুড়ির বাড়ি, তো ওনাদের বাড়িতে গেছিলাম। তো ওদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছি, রাস্তায় রথ যাচ্ছিলো, অনেক বাচ্চা বাচ্চারা রথ নিয়ে যাচ্ছিলো, তাই দেখছিলাম। আর বেরোনোর সময় তোমাদের একটু রাম মন্দিরের দর্শন দিয়ে দিলাম। আমার বাড়ির অনেক কাছেই রাম মন্দির। তো ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম একজনের বাড়ি, দীপকের পরিচিত একজনের বাড়িতে গেছিলাম। তাদের বাড়িতে রথযাত্রাতে সাত দিন ধরেই জগন্নাথের পুজো হয়, জগন্নাথ দেবের পুজো হয়। তো সেখানে আমরা গেছিলাম, আমাদের নাম করে একটু পুজোও দিয়ে নিলাম। বেশ ভালো লাগলো কিন্তু, বেশ পুজোটা দেখে খুব ভালো লাগছিলো, বেশ অন্যরকম। এরকম জগন্নাথ পুজোতে এর আগে তো কখনো যাইনি, তো বেশ একটা অন্যরকম ফিল হচ্ছিলো।
যা প্রয়োজন হবে তুমি তুমি যা প্রয়োজন হবে তুমি তাই পাবে।
খাও। আর ওনাদের বাড়িটা জানো তো একদম পুরনো স্টাইলের ছিল, মানে একদম পুরোনো দিনের বাড়ি ছিল। আমার এরকম বাড়িতে বেশ ভালো লাগে। তো যাই হোক, সেখান থেকে পাশেই বারাসাতের মেলা হচ্ছিলো, রথের মেলা বসেছিল। সেখান থেকে আমরা কয়েকটা গাছ কিনেছি। গাছগুলো তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। আমি সকালে অনেকগুলো রথের দিন গাছ কিনেছিলাম, রথের দিন নাকি গাছ লাগানো ভালো। আর আমাকে দেখেছো ঘেমে মতো বিধ্বস্ত হয়ে গেছি। তো এখন বাই জিলেপি কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।